প্রকৃত নাম মীনা পাল। জন্ম চট্টগ্রামের বোয়ালখালীতে। বাবার নাম শ্রীকৃষ্ণ দাস পাল, মায়ের নাম শ্রীমতী লাবণ্যপ্রভা পাল। ছোটবেলায় মঞ্চশিল্পী হিসেবে নাচ করতেন। আমাদের চলচ্চিত্রের প্রখ্যাত পরিচালক সুভাষ দত্ত তার জীবনের প্রথম ছবি নির্মাণ করবেন। কাজে তিনি একজন কিশোরী নায়িকা খুঁজছিলেন। সময়টা ছিল উনিশশো চৌষট্টি সাল। আর একজন বিখ্যাত সুরকার সত্য সাহা, তিনি সেই চঞ্চলা কিশোরী চরিত্রের যিনি রূপ দেবেন তাকে খুঁজে বের করলেন। তার নাম মীনা পাল। সত্য সাহাও তখন নবীন সঙ্গীত পরিচালক। এই সুতরাং দিয়েই তার চলচ্চিত্র শুরু হয়েছিল। কাজে এখানে যেমন পরিচালক নবাগত, সঙ্গীত পরিচালক নবাগত, চিত্রনায়িকাও নবাগত। সৈয়দ শামসুল হক তখন তরুণ কবি, লেখক, চিত্রনাট্যকার, তিনিও একজন চলচ্চিত্রের পরিচালক ছিলেন। সেই সৈয়দ শামসুল হক মীনা পালের নামটি পাল্টিয়ে দিলেন, নাম রাখলেন কবরী। আর মীনা পালের বিপরীতে লিকলিকে একজন তরুণ নায়ক চরিত্র অভিনয় করলেন, তিনি স্বয়ং ওই ছবির পরিচালক সুভাষ দত্ত। তারপর তারপর কিন্তু এগিয়ে চলার পালা। সেই সুতরাং ছায়াছবিটি মুক্তি পেল উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের চব্বিশে এপ্রিল। দর্শক প্রিয়তা লাভ করল ছবিটি। এখনও সেই ছবি কিন্তু ইতিহাস হয়ে আছে এবং কবরীর জীবনের ইতিহাস, সুভাষ দত্তের জীবনের ইতিহাস, আর সত্য সাহার জীবনের ইতিহাস, সবার জীবনের ইতিহাস হয়ে আছে। সেটি দিয়েই কবরীর সূচনা। কবরীকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। দর্শক কবরীর নাম দিয়েছিল মিষ্টি মেয়ে। তিনি খুব প্রশংসিত হয়েছিলেন। তো চোদ্দ বছরের কিশোরী নায়িকা কবরী কে মানুষ গ্রহণ করেছিল। তারপর একের পর এক ষাটের দশকের মাঝামাঝি থেকে সত্তরের দশকের প্রায় শেষ অবধি টানা অনেকগুলো জনপ্রিয় হিট ছবি উপহার দিয়েছিলেন কবরী। বাহানা, হীরামন, সাত ভাই চম্পা, অরুণ বরুণ কিরণমালা, ময়নামতি, নীল আকাশের নিচে, যে আগুনে পুড়ি, কত যে মিনতি, আঁকা বাঁকা, দর্পচূর্ণ, আপন পর, দ্বীপ নেভে নাই, স্মৃতিটুকু থাক, লালন ফকির, রংবাজ, তিতাস একটি নদীর নাম, মাসুদ রানা, অবাক পৃথিবী, সুজন সখী, গুন্ডা, বধূ বিদায়, দুই জীবন, আরাধনা সহ মুক্তিপ্রাপ্ত ছবির সংখ্যা শতাধিক। প্রত্যেকটা চলচ্চিত্র এখন সোনালী দিনের চলচ্চিত্র হিসেবে অভিহিত হয়। আর তিতাস একটি নদীর নাম আমাদের বিখ্যাত উপন্যাসিক, একটিমাত্র উপন্যাস লিখে যিনি বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছেন তিনি অদ্বৈত মল্লবর্মন। এই অদ্বৈত মল্লবর্মনের তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রটিতে নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন কবরী, তার বিপরীতে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। আর সেই ছবির পরিচালক ছিল একজন জগৎ বিখ্যাত পরিচালক, যিনি ঋত্বিক ঘটক নামে পরিচিত, পশ্চিমবাংলার টালিউড চলচ্চিত্রের পরিচালক সেই ঋত্বিক ঘটক। তিনি চলচ্চিত্রকার, সাহিত্যিক, একজন বোহেমিয়ান মানুষ ছিলেন। যাই হোক, সেই কবরী দুরন্ত গতিতে এগিয়ে চললেন। অনেক ছবি করেছেন এরপর, অনেক বিখ্যাত বিখ্যাত ছবি আছে তার। রাজ্জাক কবরী জুটি অনেক বিখ্যাত হয়েছিল এবং এখনো মানুষ কিন্তু রাজ্জাক কবরী বলে। এভাবেই পথ চলা। কবরী অনেক পুরস্কারও পেয়েছেন জীবনে, রাষ্ট্রীয় পুরস্কার, অনেক পুরস্কার। দুই হাজার আট খ্রিস্টাব্দে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং তিনি দুই হাজার ছয় খ্রিস্টাব্দে আয়না নামে একটি চলচ্চিত্র পরিচালনা করেন। মুক্তির আগে স্মৃতিটুকু থাক নামে একটি আত্মজীবনী লিখেছেন তিনি। দুই হাজার একুশ খ্রিস্টাব্দের সতেরো এপ্রিল তিনি করোনা রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। চিত্রনায়িকা কবরী দুবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন। প্রথমে চিত্ত চৌধুরীকে বিয়ে করেন তিনি, তারপর তার সম্পর্ক ছিন্ন হলে বিয়ে করেন নারায়ণগঞ্জের ওসমান পরিবারের সন্তান শফিউদ্দিন বাবু সারোয়ারকে উনিশশো আটাত্তর সালে। দুই হাজার আট সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। এর ফলে মিনা পাল থেকে কবরী চৌধুরী পরে kobori sarwar হয়ে গেলেন। পরবর্তীতে সারা বেগম কবরী নাম ধারণ করেন। কবরীর প্রথম ঘরে দুই ছেলে সন্তান এবং দ্বিতীয় ঘরে তিন ছেলে সন্তান। যাই হোক, একজন শিল্পীর পারিবারিক জীবন মানুষের সামনে আসে না, আসে তার কর্ম, তার অবদান।
আসে তার খ্যাতি, যশ ইত্যাদি। কবরী আমাদের দেশের অন্যতম সেরা নায়িকা। তিনি চলচ্চিত্রের ইতিহাস থেকে কোনোদিন মুছে যাবেন না। কবরীর প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।